আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। এটার সংখ্যা কারো জানা নাই, আজ পর্যন্ত কারো জানা নাই। মানুষ এমনি বলে এক লক্ষ দুই লক্ষ, এটা মানুষের মন একটা বলে থাকে, এই কারণে বলে। কিন্তু আলেম ওলামা, বড় বড় আলেম ওলামাদের থেকে জেনে নেবেন, আমি ছোট্ট মানুষ বলতেছি, নবী রাসূলের সংখ্যা যে কত এটা আলেম ওলামা বলতে পারবে না, কেউ বলতে পারবে না। একটা সম্ভাবনা দিয়ে আলেম ওলামারা বলে থাকেন এক লক্ষ বা দুই লক্ষ, যাই বলুক না কেন, এর থেকে বেশি বেশি অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। কারণ কারণ কেন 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এত নবী এত রাসূল কেন প্রেরণ করলেন? এটার একটাই কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যে নবী রাসূল প্রেরণ করলেন, আল্লাহ পাকের বান্দারা দুনিয়াতে পৃথিবী যদি প্রেরণ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক যে বান্দাদেরকে প্রেরণ করলেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন সুন্দরভাবে। কি বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন, আমি দুনিয়াতে জিন এবং ইনসানকে, জিন মানে তো বোঝেন জিন, ইনসান মানে মানব, ইনসান মানে মানব, মানব মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে প্রেরণ করেছেন, মানুষকে প্রেরণ করেছেন কি করার কারণে? আল্লাহ পাকের ইবাদত, দাসত্ব, গোলামি করার জন্য, এছাড়া কোনো কারো গোলামি করার জন্য পাঠাই নাই। কিন্তু এত পর্যন্ত কি করলো? মানুষের গোলামি করলো। কথা বলেন ঠিক না ঠিক? গোলামি করে নাই, আমরা দেখেছি পনেরোটি বছর দেখেছি আমরা, দশের গমের জন্য, চালের জন্য নিজের মূল্যবান ভোটটি অন্যের কাছে দিয়ে দিয়েছে। যাই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশে শান্তি নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই যে মানব জাতিকে মানব জাতিকে মানুষগুলো যেন পথভ্রষ্টের মধ্যে না যেন না যায়, মানব মানুষগুলো যেন বিচ্ছেদের মধ্যে যেন না যায়, মানুষগুলো যেন ইমানদার থেকে যেন বেঈমান না হয়ে যেতে পারে, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষকে সঠিক পথে পথ দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে রাহবার প্রেরণ করেছেন। আর এই রাহবারগুলো হলো নবী এবং রাসূল। আমাদের জন্য একজন নবী এসেছিল কিনা? আমাদের জন্য একজন নবী এসেছিল, তিনার নাম তিনার নাম কি ভাই বলেন না? আমার নবী নবীর নামটা বলতে পারবেন না? হায় রে মানুষ, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করে দিলেন। কারণ আমার আল্লাহ পাক বলতেছেন, আমার মানুষগুলো যেন, আমার বান্দাগুলো যেন পথ ভ্রষ্টের মধ্যে যেন না যায়।